আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিম ইনকিউবেটর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো হরেক রকমের ইনকিউবেটর যন্ত্রাংশ এবং ইনকিউবেটর পার্টস। তা আপনারা ঘরে বসে ইনকিউবেটর তৈরি করতে চাইলে এই ধরনের পার্টস আপনাদের প্রয়োজন হবে। তো বিস্তারিত দেখতে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আপনারা যদি ছোটোখাটো একটা ইনকিউবেটর তৈরি করতে চান, তো আমরা ছোটো দিয়ে শুরু করি। তো প্রথমে হচ্ছে আপনার এই ধরনের একটা সার্কিট প্রয়োজন হবে। এটা হচ্ছে ডাব্লু বারোশো নয় টেম্পারেচার সার্কিট, দেখতে পাচ্ছেন ডাব্লু বারোশো নয় টেম্পারেচার সার্কিট। তো এই ধরনের সার্কিট দিয়ে হচ্ছে আপনারা চল্লিশ ডিম থেকে শুরু করে দুইশো ডিম পর্যন্ত ইনকিউবেটর তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ডিসি সার্কিট, এটা হচ্ছে ডাব্লু বারোশো নয় ডিসি টেম্পারেচার সার্কিট। তারপরে এইটার বক্স, এই যে না, এটার একটা ক্যাচিং রয়েছে, দেখতে পাচ্ছেন। এটার ভিতরে এটা ফিটিং করলে অনেক সুন্দর দেখা যাবে। আর তারপরে রয়েছে আপনার টেম্পারেচার সার্কিটের ভিতরে আরেকটা সার্কিট রয়েছে, সেটা হচ্ছে ডাব্লু তিন হাজার এক মডেল সার্কিট, দেখতে পাচ্ছেন ডাব্লু তিন হাজার এক মডেল সার্কিট। তো এই সার্কিটটা হচ্ছে আপনার পাঁচশো ডিম পর্যন্ত ফোটাতে পারবেন এই সার্কিটটা ব্যবহার করে। এটা হচ্ছে এসি, এটা ডিরেক্ট কারেন্টে চলবে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হচ্ছে একটা টাইমার সার্কিট। এটা হচ্ছে ডিম টার্নিং করে এটা দিয়ে, এটা আপনি যত মিনিট সেট করে দিবেন তত মিনিট এটা মানে আপ ডাউন করাবে এই টাইমার সার্কিটটা। আর তার পাশে রয়েছে দেখতে পাচ্ছেন, আপনারা যখন এসিডিসি ইনকিউবেটর তৈরি করেন, এসিডিসি অটো কনভার্ট করতে হলে কিন্তু আপনাদের এই ধরনের একটা অটো সার্কিট লাগবে। এটা হচ্ছে অটো কাট সার্কিট বলে থাকে এটা। তো এই ধরনের একটা সার্কিট দিয়ে হচ্ছে আপনারা এসিডিসি অটো কনভার্ট করতে পারবেন। মানে কনভার্টটা হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি, কনভার্টটা হচ্ছে যখন আপনার বাসায় বিদ্যুৎ চলে গেছে, আপনি বাজারে বা যেখানেই আছেন, তো এই এই সার্কিটে অটোমেটিক আপনার ব্যাটারি থেকে মেশিনটা চালু করে রাখবে। এটা হচ্ছে এটার কাজ। আবার যখন আপনার বিদ্যুৎ চলে আসবে অটোমেটিক ব্যাটারি লাইন অফ হয়ে যাবে। এটা হচ্ছে সেই অটো কাটটা করবে হচ্ছে এই সার্কিটটা। আর এইখানে দেখতে পাচ্ছেন লিমিট সুইচ। আপনারা ইনকিউবেটর যখন টার্নিং কন্ট্রোল করাবেন বা টার্নিংয়ের যে লিমিট লিমিট মতন যায়, যে লিমিট সুইচের কাজ হচ্ছে বন্ধ করে দিবে, এটা হচ্ছে সেই লিমিট সুইচ, দেখতে পাচ্ছেন। আর তার এপাশে রয়েছে হচ্ছে আপনার হাইড্রোমিটার। এই জন্য এটা দিয়ে কিন্তু আপনারা তাপ আর্দ্রতা দুটি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন একাশি পার্সেন্ট হচ্ছে আপনার আর্দ্রতা রয়েছে, আর একত্রিশ পয়েন্ট থ্রি এটা হচ্ছে টেম্পারেচার, বর্তমান টেম্পারেচার রয়েছে। আর তার পাশে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে আর একটা কন্ট্রোলার রয়েছে, এটা হচ্ছে আপনার এসটিসি এক হাজার মডেলের একটা কন্ট্রোলার, দেখতে পাচ্ছেন এসটিসি এক হাজার মডেলের একটা কন্ট্রোলার। এটা সেন্সর হচ্ছে এই বক্সের ভিতরে, আমরা সেন্সরটা বক্সে ভরে রাখছি। আর তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এসটিসি তিরিশ আঠাশ মডেল কন্ট্রোলার। এসটিসি তিরিশ আঠাশ মডেল কন্ট্রোলার দিয়ে কিন্তু আপনারা চাইলে এক দুই হাজার ডিমও ফোটাতে পারবেন। আর এই এক হাজারের পার্থক্যটা হচ্ছে এটা কন্ট্রোল করবে হচ্ছে আপনার টেম্পারেচার আর হচ্ছে ওভার টেম্পারেচার, মানে মেশিনের ভিতরে ওভার টেম্পারেচার হলে এটার ভিতরেও একটা লাইন রয়েছে, সেটা থেকে এটা আপনার ওভার যে টেম্পারেচার ওভার হিট এটা কিন্তু বার করে ধরে, এটার ভিতরে একটা লাইন রয়েছে এসটিসি এক হাজার মডেলের ভিতরে। আর এসটিসি তিরিশ আঠাশ মডেল সার্কিটের ভিতরে হচ্ছে আপনার লাইন রয়েছে, টেম্পারেচার কন্ট্রোল করবে এবং আর্দ্রতা কন্ট্রোল করবে। এই যে ধরেন আপনার এই ধরনের একটা এই ধরনের একটা হিউমিডিফায়ার বা Mist_maker যেটাই বলে থাকেন, এই হিউমিডিফায়ার এই কন্ট্রোল করার লাইন এই এসটিসি তিরিশ আঠাশের ভিতরে রয়েছে। তা আপনারা এইটা দিয়ে কিন্তু দুই হাজার ডিমও কভার করতে পারবেন। আর এটা দিয়ে চাইলে আপনারা ধরেন দুইশো, তিনশো, চারশো, পাঁচশো বা এক হাজার ডিমও এটা দিয়ে তৈরি করতে পারেন। আর তার পাশে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন সিক্স ওয়াটের টার্নিং মোটর, আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখাই। দেখতে পাচ্ছেন সিক্স ওয়াটের টার্নিং মোটর। এই টার্নিং মোটরটা দিয়ে আপনারা এই যে না সর্বনিম্ন আমরা অটোমেটিক ইনকিউবেটর আমাদের কাছ থেকে তো আপনার সচরাচর আশি ডিমে পেয়ে থাকেন। তো আশি ডিম থেকে শুরু করে এটা দিয়ে পাঁচশো ডিম পর্যন্ত টার্নিং করাতে পারবেন। আর তার পাশে আরেকটা টেম্পারেচার সার্কিট রয়েছে, এটা হচ্ছে এটা হচ্ছে অনেক আগে চলতো, এটা অনেক আগের ভালো মানের একটা সার্কিট। এটা হচ্ছে আপনার ডাব্লু বারোশো উনিশ, ডাব্লু বারোশো উনিশ মডেলের একটা সার্কিট, দেখতে পাচ্ছেন ডাব্লু বারোশো উনিশ। তো এই সার্কিটটা দিয়েও আপনারা কিন্তু তিন চারশো ডিম ফোটাতে পারবেন। আর আপনাদের যে মেশিনে যে অ্যাডাপ্টারগুলো লাগে, এখানে দেখতে পাচ্ছেন এখানে লাইটনের একটা অ্যাডাপ্টার রয়েছে, লাইটনের পাঁচ এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার রয়েছে। এই এই অ্যাডাপ্টারটা হচ্ছে অনেক উন্নত মানের। আর এটা থেকে যদি একটু নর্মাল অ্যাডাপ্টার খোঁজেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সিসিটিভির অ্যাডাপ্টার রয়েছে। তো এই ধরনের অ্যাডাপ্টার হচ্ছে ওই লাইটনের থেকে এটা জাস্ট একটু ইয়ে আর কি এম্পিয়ার কম, এটা হচ্ছে আপনার টু অ্যাম্পিয়ার আর এটা হচ্ছে আপনার ফাইভ অ্যাম্পিয়ার। তো তারপরে হচ্ছে ইনকিউবেটর যে আপনাদের ফ্যান তৈরি মানে ফ্যান লাগে, ভিতরে বাতাস যে আপনাদের লাগবে সেটা হচ্ছে এই যে এই ধরনের একটা চার ইঞ্চি ডিসি ফ্যান লাগবে। এখানে আমাদের দুই কোয়ালিটির ফ্যান রয়েছে। এই যে এগুলো হচ্ছে আপনার তিন ইঞ্চি ফ্যান, দেখতে পাচ্ছেন এগুলো তিন ইঞ্চি ফ্যান, আর এগুলো হচ্ছে আপনার চার ইঞ্চি ফ্যান। আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে Mist_maker রয়েছে। Mist_maker এগুলো হচ্ছে ইনকিউবেটরের আর্দ্রতা সৃষ্টি করতে এই মিস্ট মেকারগুলো প্রয়োজন হয়। এগুলো হচ্ছে আপনার পানি থেকে ধোঁয়া সৃষ্টি করে দেবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এই জন্য এই অটো কার্টটাকে অনেকে ম্যানুয়ালভাবে তৈরি করে, সে সেক্ষেত্রে আপনাদের এই ধরনের রিলে প্রয়োজন হয়। এই ধরনের রিলেও আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন।
তো আমরা এখানে অল্প অল্প করে দেখাচ্ছি, আমাদের কিন্তু পিছনে কার্টুন ভরা হিউজ পরিমাণ মাল থাকে অল টাইম। তো আপাতত আমরা অল্প অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আর তারপরে অনেকে ইনকিউবেটর কক্সিডের তৈরি করে, তো তাদের এই ধরনের কালার টেপ প্রয়োজন হয়, মানে ইনকিউবেটরগুলো তারা সুন্দরভাবে সাজিয়ে রাখে, তো এই ধরনের কালার টেপগুলো তাদের প্রয়োজন হয়। আর ডিসি ইনকিউবেটর এসি ডিসি তৈরি করার ক্ষেত্রে কিন্তু এই ধরনের আপনাদের বাল্ব প্রয়োজন হয়, এই যে দেখতে পাচ্ছেন। তা আমাদের এখানে কিন্তু আপনারা খুচরা পাইকারি রেটে কিন্তু ইনকিউবেটরের পার্টস বা যত প্রকার যন্ত্রাংশ সবগুলো পেয়ে থাকবেন। তারপর এখানে আমাদের কিছু ট্রে আইটেম রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অষ্টআশি ডিমের অষ্টআশি ডিমের যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চায়না ট্রে, এগুলোর বাংলা ট্রেও আমাদের কাছে আছে, তো এটা আপাতত ভিডিওতে দেখাতে পাচ্ছি না। এটা হচ্ছে আপনার অষ্টআশি ডিমের চায়না ট্রে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে আপনার কোয়েল পাখির ট্রে। কোয়েল পাখির ট্রে এখানে একশো পিস কোয়েল পাখির ডিম আসবে, এটাও চায়না। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই পণ্যগুলো কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আমাদের এই পণ্যগুলো খুব সহজে অর্ডার করতে পারবেন। আর আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।